কালীপুজোয় নৈহাটিতে গিয়েছিলেন ABHISHEK BANERJEE, আর তার জন্যই ভিড় সামলাতে কড়া পুলিশ। আর ঠিক তখনই বড়মার মণ্ডপের কাছে অসুস্থ একজন বৃদ্ধাকে বেধড়ক মারধর করল উর্দিধারীরা, এমনকি কটূক্তি করা হয় বলে অভিযোগ ওঠে।
মঙ্গলবার নৈহাটির বড়মার মন্দিরে ABHISHEK BANERJEE. ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের সঙ্গে ছিলেন তার ভক্তরা। এর জেরে বিপাকে বড়মার ভক্তরা। বড়মার ভক্ত শরীর অসুস্থ, তার মধ্যেই এসেছিলেন পুজো দিতে। অভিযোগ, নেতাদের নিরাপত্তা দিতে গিয়ে তাকেই পিটিয়েছে পুলিশ।
কিভাবে যেভাবে খুশি ধাক্কা মারে।
KALIPUJA উপলক্ষে নৈহাটিতে মারাত্মক ভিড়। পুজো দিতে গিয়ে হিমশিম খাচ্ছেন সাধারণ ভক্তরা। নেতাদের সেসবের বালাই নেই। ভিড় এড়িয়ে কড়া নিরাপত্তায় পুজো দিলেন ABHISHEK BANERJEE. তার সুরাহার জন্য অসুস্থ বৃদ্ধাকে পুলিশ পিটিয়েছে বলে অভিযোগ।
গত বছরের এক্সপিরিয়েন্স থেকে শিখে কিছু কিছু ইমপ্রুভ করার চেষ্টা করেছি। তার মধ্যে একটা জিনিস যেটা হচ্ছে, আমরা ফোর্সটাকে যে আছে তিনটে শিফটে ডিভাইড করেছি, সিস্টেমটা আছে সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করেছি এবং সেটাতে আমার মনে হয় আগে থেকে আমরা বেটার করতে পেরেছি।
বড় মার কাছে একজন নেতা, মন্ত্রী, একজন সাধারণ মানুষ সবাই সমান। সেক্ষেত্রে একজন সাধারণ মানুষ যে অসুস্থ হয়ে গেল, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢুকবে বলে জায়গা ফাঁকা করা হলো, এটা তো বড় মার অপমান। তো বড় মা এটা হিসাবে করবে।
মন্দিরে নেতা, তাই মার খেল জনতা। নেতা বলে কথা, খুব গুরুত্বপূর্ণ তার নিরাপত্তা, তাই জনতাকে খেতেই হবে মার। তাদের তো শুধু ভোটে দরকার। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।